নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে পয়লা জানুয়ারি, একটা উৎসবের দিন। আর আমেরিকাতে পয়লা জানুয়ারি উপলক্ষে সমস্ত কিছুই ছুটি, তাই এখানে বিশেষভাবে এই উৎসবটাকে পালন করা হয়। তাই আমরা যদি আজকে ঘরে বসেই দিন কাটাই, সেটা কি ভালো লাগে? তাই আমরাও আজকে ছোট্ট একটা নিমন্ত্রণ পেয়েছি আমার মেয়ের জামাইয়ের বন্ধুর বাড়িতে, তাই আমরা সেখানেই যাচ্ছি। এখন আমরা চলেছি হাইওয়ে দিয়ে। এই হাইওয়ে দিয়ে গেলে পারে রাস্তার কোথাও কোনো বাড়ি ঘরদোর দেখা যায় না। এখন যদিও বা কিছু গাছপালার পাতা নেই, বাইরে দূরে দু একটা বাড়ি দেখা যেতে পারে, কিন্তু হাইওয়ে দিয়ে তেমন কোনো স্পর্শ করে না। এখানে রাস্তার উপরে কোনো সিগন্যাল সিগন্যাল নেই, সেই জন্য গাড়ি ছোটে দুরন্ত গতিতে পঞ্চান্ন, ষাট, সত্তর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মাইল গতিতে গাড়ি চলে। এখানে ষাট মাইল মানে দেশের নব্বই কিলোমিটার গতি। তাহলে ভাবুন কত স্পিডে গাড়িগুলো চলাফেরা করে। আর যেহেতু সিগন্যাল নেই এবং রাস্তার ডান দিক দিয়ে গাড়ি চলে, ডান পাশ দিয়ে গাড়ি চলে, তাই বাঁ দিকে যেতে হলে পরে তো গাড়িকে অন্য একটা সাইডওয়ে ধরে বেরোতে। এই যে একটা সাইডওয়ে বেরিয়ে গেল, এই বেরিয়ে গিয়ে এই ব্রিজ দিয়ে ডান দিকে বা বাঁ দিকে সে টার্ন নিতে পারে, এছাড়া কোনো যাওয়ার পথ নেই। গাড়ি চলেছে দুরন্ত গতিতে। আমরা যাচ্ছি একটি বাঙালি বাঙালি অঞ্চলে। এই বাঙালি অঞ্চল বললে ভুল হবে, এটা বাঙালি এবং ভারতীয়। এখানে বাঙালি বলতে গেলে পরে বাংলাদেশিদেরই বোঝায়, আর ভারতীয় বলতে গেলে পরে ভারতের সমস্ত রাজ্যেরই নাগরিক এখানে বসবাস করে। জায়গাটার নাম হিক্সভিল, লং আইল্যান্ডের হিক্সভিল। হয়তো অনেকেই নাম শুনে থাকতে পারেন। খুবই উন্নত জায়গা, আর আমেরিকার তো প্রতিটা জায়গাই উন্নত। যাই হোক, আমাদের গাড়ি ছুটে চলেছে।
আকাশের মেঘটাও যেন পয়লা জানুয়ারির উৎসব উপলক্ষে আনন্দে মাতোয়ারা হয়ে ময়ূরের পেখমের মতন রং নিয়েছে। এদিকটা আবার নীল আকাশ, আমাদের দেশের শরতের মেঘের মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, অপূর্ব লাগছে। তো চলুন আমরা যাই, আমরা ঠিক এই জায়গাতে একটু দাঁড়াবো, কারণ কারোর বাড়ি যেতে গেলে পরে কিছু কেনাকাটা করতেই হয়, কিছু তো নিতেই হয়। তাই আমরা কিছু গিফট হিসাবে কিছু নেবো। এই উৎসব, এটা জাস্ট পয়লা জানুয়ারি উৎসব, তাই আমরা আজকে কেকই নেবো। এটা হাইওয়ে থেকে বাইপাস না করলে পারে কোনো লোকালিটি দেখা যায় না। আর মাঝে মাঝে কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান দেখা যায়। আবার যেখানে আবার ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেখানে কিন্তু আবার বসতি দেখা যায় না, বসতি তার পাশে থাকে। এখানে গাড়ি যেভাবে দুরন্তভাবে ছুটে চলে, তাই রাস্তার নাম দেখাটাও একটা অসম্ভব ব্যাপার। আর আপনারা বিশ্বাস করবেন না, এখানে যে কত রাস্তা দিয়ে অতিক্রম করতে হয় এবং কোন দিকে যে তার গতিবিধি, সে যদি এখানে জিপিএস না থাকতো বা জিপিএস থাকার আগে যে মানুষ কীভাবে চলাফেরা করতো, একটা আশ্চর্যের ব্যাপার। এত রাস্তা, এত সাইড সাইডওয়ে দিয়ে বেরিয়ে গেছে, এত ব্রিজ, যা কল্পনা করে যায় না, করা যায় না। যাই হোক, এখানে আমরা গাড়িটাকে পার্ক করে ভেতরে যাব, কিছু কেনাকাটা করব।
ওরা সব ভেতরে গেছে। এই ফাঁকার মধ্যে লাভ ফিটনেস বা এল এ ফিটনেস বলে ব্যায়ামের জিমের রুম। আর এই গাড়ি নিয়ে সবাই আসে, গাড়ি পার করে, জিমে ঢোকে, আবার জিম করে আবার যে যার বাড়িতে চলে যায়। আমাদের কেনাকাটা হয়ে গেছে, তার সঙ্গে কিছু মার্কেটিংও করা হয়ে গেছে। আবার আমরা গাড়ি ছেড়ে দিয়েছি হিক্সভিলের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে গাড়ি ছাড়লে পরে ঠিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। এখন আমরা আবার সেই পাশ দিয়ে সাইডওয়ে ধরে আমরা আবার ধরব হাইওয়ে। তবে লোকাল দিয়েও কিন্তু সব জায়গাতেই যাওয়া যায়, কিন্তু লোকাল দিয়ে গেলে পরে সিগন্যালের উৎপাতটা খুব, যার জন্য সবাই যখন কেউ দূরে যায় সেই জন্য হাইওয়েটাকেই ধরতে পছন্দ করে। এই বাঁদিকে সব বিজনেস কমপ্লেক্স, বিভিন্ন কোম্পানির শোরুম রয়েছে, বিভিন্ন গ্রসারি রয়েছে, মানুষের প্রয়োজনীয় সমস্ত জিনিস স্টোর এখানে। এক এক জায়গায় যেখানে স্টোর থাকে, মার্কেটিং কমপ্লেক্স থাকে, সেখানে সমস্ত মার্কেটিং মার্কেটিং জিনিসপত্রই থাকে। সে পোশাক পরিচ্ছদ বলুন, আবার গ্রসারিজ বলুন, সমস্ত কিছু থাকে।
আমাদের আর খুব বেশি সময় লাগবে না। গাছগুলো সব ন্যাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে। ওই ডান দিক দিয়ে একটা গাড়ি চলে গেল, রাস্তা চলে গেল। আবার এই রাস্তাটা আবার আরেক পাশ দিয়ে এসছে, মিশছে। এখানে গাড়ি চললে পারে অ্যাক্সিডেন্ট খুবই কম দেখা যায়। অ্যাক্সিডেন্ট হয় না বললে ভুল হবে, অ্যাক্সিডেন্ট হয়, তবে খুবই কম। কারণ এখানে যতই গাড়ি যত স্পিডে চলুক, তারা কিন্তু নিজের ট্র্যাক মেনে চলে, মানে ট্রাফিক রুল যেটা সেটাকে মেনে চলে। আর যখন কোনো মানে ওভারটেকিং রেসের মানসিকতা নেই, যে ওকে আমাকে ওভারটেক করতে হবে এই মানসিকতা নেই। তবে যদি দেখে যে যে ডান দিক দিয়ে রাস্তাটা ফাঁকা রয়েছে, একটা ট্র্যাক ফাঁকা রয়েছে, হয়তো সে ডান দিকে একটু টার্ন নিল, তবে অনেকখানি ডিস্টেন্স মেনটেন করেই এগুলো করতে হয়। এগুলো করার জন্য নিশ্চয়ই সেরকম ট্রাফিক রুল আছে। এখানে লাইসেন্স পেতে গেলে এবারে রীতিমতন রীতিমতো পরীক্ষা দিতে হয়, মানে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স পেতে হয়। আবার যদি কোনো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট ঘটে, তবে ড্রাইভিং লাইসেন্স মেনটেন করতে গেলে পরে তার কিছু পয়েন্ট লাগে, আমি সেটা জানি না। যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সে পয়েন্ট আবার সেখান থেকে লস করবে। রাস্তার উপরে কত ব্রিজ দেখুন, কত ব্রিজ, একটুখানি যেতে যেতেই ব্রিজ পড়ে। এই গাছের গাছের পাতা থাকলে পরে সবুজ বনানীর ভেতর দিয়ে যেতে কি আনন্দ লাগতো।
এই ব্রিজটা পেছনের ব্রিজের থেকে অনেকখানি ডিস্টেন্সে রয়েছে। এত লং ডিস্টেন্স আমি খুবই কম দেখেছি, সবই খুব পাশাপাশি ব্রিজ থাকে। আকাশের মেঘটা কি সুন্দর লাগছে দেখুন, মানে মনে হচ্ছে ফাউন্টেন পেন থেকে কালি ছড়িয়ে দিয়েছে, তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ছড়িয়ে গেছে। অপূর্ব অপূর্ব মেঘের রং। আমরা অলরেডি লোকালিটিতে ঢুকে পড়েছি, আর অল্প সময়ের মধ্যেই আমরা ওদের বাড়িতে পৌঁছে যাব। এবং আজকের এই নিউ ইয়ার ডেতে কিছু আনন্দ করব। যদি এই বাড়িতে ওদের বাবা আমার বন্ধুস্থানীয়, কিন্তু উনি এখন দেশে গেছেন, যার জন্যে ওনার সঙ্গে আমার এবার দেখা হবে না বা গল্পগুজব হবে না।
যাই হোক, আমরা বাড়িতে ঢুকে গেছি এবং এই ফার্স্ট জানুয়ারি আনন্দ উৎসব পঁচিশের দু হাজার পঁচিশের চশমা লাগিয়ে সবাই বিভিন্ন রকম ছবি তুলছে। সে ছবি আমিও যে তুলে নিই তা বললে ভুল হবে। এরপরে কেক কাটা হবে, তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি ফিরব। যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন বছর সবারই ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নিশ্চয়ই আজকের দিনে আপনারা সবাই কিছু না কিছু আনন্দ করছেনই, তাই নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্বাস্থ্য থাকুক। নমস্কার।